কাজ করে, তাহলে কিভাবে আমি তাদের কল্যাণ করব? এই বলে কি বলে এই এইটা জবাবের শেকোয়া এই কাব্য লিখলেন। এবং শেষ কথা হলো যে আবার যদি ইচ্ছা করো আবার আসো ফিরে, আবার সব ভালো করা, এটা মুসলমানদের চেষ্টার উপরেই নির্ভর করে। আল্লাহ বলছেন যে আমি মুসলমানদের চেষ্টার পেছনে থাকবো, আছি, ছিলাম। মুসলমানদের চেষ্টা নেই বলেই তারা অন্য পথে গিয়ে ভুল পথগামী হয়েছে, এরকম একটা বক্তব্য। তো এই বক্তব্য প্রকাশের পরেও যে আলেম সমাজ সন্তুষ্ট হয়েছে তা না। ইকবাল কৈশোর বয়স থেকে শেষ পর্যন্তই আলেম সমাজের পক্ষ থেকে নানাভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। ইকবাল আধুনিক ইউরোপীয় শিক্ষায় শিক্ষাপ্রাপ্ত মুসলমান। ইকবালের কাব্যে এবং অন্যান্য লেখায় মুমিন বলে একটা কথা আছে, যে প্রকৃত মুসলমান মুমেন, এই মুমেনের গুণাবলী ইত্যাদি তিনি কোথাও কোথাও বর্ণনা করেছেন। এবং মুসলমানকে কেবল নামে মুসলমান হলে চলবে না, তাকে মুমেন হতে হবে। মুমেন হতে হলে এইসব গুণাবলী অর্জন করতে হবে। এবং যে গুণাবলীর কথা তিনি বলছেন তাতে নামাজ, রোজা, হজ, যাকাত, বেহেশত, দোজখ এইসবের কথা বলেন। তিনি মানুষের নৈতিক শক্তি এবং মানুষের মানবিক শক্তি এবং মানুষ নিজেদের চেষ্টার দ্বারা পৃথিবীটাকে বেহেশতে রূপান্তরিত করতে পারে, এরকম কথা নানা জায়গায় বলেছেন। আবার আল্লাহকে, কোরআন হাদিসকে, ইসলামকে, নবীজিকে সমর্থন করে তার কোথাও কোথাও কবিতায়, প্রবন্ধে লেখা আছে। এই বৈপরীত্য আমরা নজরুলের রচনাবলীতেও খোঁজ করলে দেখব যে কোনো কোনো জায়গায় নজরুলকে একেবারেই মনে হয় যে তিনি ইমান এর বাইরে চলে গেছেন। আবার তার কোনো কোনো গান শুনলে মনে হয় যে না, তিনি তো প্রকৃত ইমানদার, আল্লাহতে যার পূর্ণ ইমান, কোথা সে মুসলমান। এই ধরনের গান আছে না, এগুলি তো শেষ জীবনে লিখেছেন, প্রথম জীবনেও লিখেছেন, বিভিন্ন পর্যায়ে। কাজেই কোথাও কোথাও একান্ত ইমানদার মনে হয়, কোথাও কোথাও মনে হয় যে মুসলমান সমাজের প্রতি ক্ষিপ্ত হয়ে তিনি মানে ইসলামের পরিসর যেন অতিক্রম করে যেতে চাইছেন। ইকবালের সাহিত্য চিন্তা বিচার করলে দেখা যাবে বঙ্কিমচন্দ্রের সাহিত্য চিন্তার সঙ্গে ইকবালের সাহিত্য চিন্তা মিল আছে। বঙ্কিমচন্দ্র ছিলেন হিন্দু এবং হিন্দুত্ববাদী, ইকবাল মুসলমান এবং ইসলামী আদর্শের কি বলে পক্ষে। এই পার্থক্য। কিন্তু ইকবাল সাহিত্যের জন্য যেসব গুণাবলী থাকা দরকার বলছেন, ইকবালের রচনার সাথে মিলিয়ে দেখলে ওই জাতীয় লেখা দেখা যাবে এগুলো তো একই কথা। হ্যাঁ, বঙ্কিম ইকবালের চাইতে জন্মগ্রহণ করেছিলেন প্রায় চল্লিশ বছর আগে, কিন্তু এই চল্লিশ বছরের ব্যবধানে ইকবালের মধ্যে আধুনিকতা আরো কিছু বেশি আসছে। কিন্তু বঙ্কিমচন্দ্রের প্রতিও আমাদের দেশে চরম অসহিষ্ণুতা আছে না। উনিশশো আটত্রিশ সনে যখন বঙ্কিমের জন্ম শতবার্ষিকী হয়, তখন কলকাতায় গড়ের মাঠে মৌলানা আকরম খান নেতৃত্বে বাজারে যেখানে যত আনন্দমঠ পাওয়া যায় পয়সা খরচ করে কিনে আনছে।
কিছু লেখক, সব লেখক যান নাই, প্রকৃত লেখকরা যান নাই, মুসলিম লীগের লেখক যারা, এবং বাজার থেকে ওই যে কাঠের চলা বলে আগে রান্না করতো, এখন তো গ্যাস আসছে, এই কাঠের চলা জোগাড় করে চিতা সাজিয়েছে হিন্দুরা, যে মানে লাশ পোড়ায়, সেই চিতার উপরে আনন্দমঠ রাখছে এবং কেরোসিন ঢালছে, মেসের কাঠি দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে। বলে না কেন বঙ্কিম মুসলমান বিদ্বেষী? তো এর প্রতিবাদও কিছু মুসলমান লেখক কলকাতায় করেছেন যে এরকমটা করা উচিত না। এইসবের মধ্য দিয়ে মুসলমান মনে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং বই পুড়িয়ে একজন বড় লেখকের যে আনন্দ প্রকাশ করা হয়েছে, এটার দ্বারা জাতীয়ভাবে মুসলমানদের মনে যে খারাপ প্রবণতা দেখা দিয়েছে, এটা সহজে যাবে না, এর জন্য দীর্ঘ দীর্ঘকাল লাগবে। এরকম যদি আর না হয় তাহলে মুসলমানদের জন্য মঙ্গল। এইসব উত্তেজনা দেখা দেয়। আমাদের দুর্ভাগ্য এই যে কখনো কখনো গুরুত্বপূর্ণ লেখকরাও এই কাজে যুক্ত হয়ে পড়ে। মৌলানা আকরম খান মতো প্রজ্ঞাবান লোক, অসাধারণ জ্ঞানী, তিনি পুরো একশো বছর বেঁচে ছিলেন। এই একশো বছর বেঁচে থাকার মধ্যেও তো একটা কৃতজ্ঞতা, আর কি বলে একটা কৃতিত্ব। সেই কালে অসুখ বিসুখ মানুষ মারা যায়, মোটামুটি পঞ্চাশ বছর পার করলেই তাকে মনে হয় দীর্ঘজীবী। তো সেই কালে এই সেদিন মারা গেছেন আকরম খান, একশো বছর পূর্ণ হওয়ার পর। অসাধারণ জ্ঞানী, তিনি কোরআন শরীফ অনুবাদ করেছেন এবং ইসলাম সম্পর্কে লিখেছেন, ইসলামের বাইরেও রাজনীতি সম্পর্কে অনেক লিখেছেন এবং তার রচনাগুলি বের করলে দেখবো যে এত অসাধারণ প্রজ্ঞাবান একজন মানুষ। কিন্তু ওই যে কংগ্রেস মুসলিম লীগের বিরোধ, তার মধ্যে বঙ্কিমচন্দ্রকে এনে বঙ্কিমচন্দ্রকে ক্রুসিফাই করা হলো। কিন্তু বঙ্কিমচন্দ্র কি বাদ গেছে? কলকাতায়ও আছে, ঢাকায়ও আছে, লোকে পড়ছে বঙ্কিমের রচনা, প্রাইমারি সেকেন্ডারি বিশ্ববিদ্যালয় সব জায়গায় তো আছে। কারণ একটা মানুষের কিছু ভুল ত্রুটি অন্যায় থাকলেও সবটা মিলে তার গুণ যদি অনেক বেশি হয় তাহলে তাকে অস্বীকার করা যায় না। গান্ধী গান্ধী কিছু কিছু কাজ এত খারাপ আছে যে এটা দেখলে আর ভক্তি শ্রদ্ধা থাকে না। এই মুহূর্তে বাজারে গিয়ে খোঁজ করলে গান্ধীজির অপকর্ম এই নামে একটা বই পাওয়া যায়। গান্ধীজির বিরুদ্ধে পক্ষে একজন সাংবাদিক লিখছেন, আমি বইটা পড়েছি, পড়ে তো বলা যাবে না যে তিনি ভুল লিখছেন, কিন্তু তারপরেও গান্ধীর প্রতি আমার যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধা মুছে যায়নি। কেন? হ্যাঁ, এই কাজগুলি অবশ্যই গান্ধী খারাপ করছেন করেছেন, এগুলো না করলে ভালো হতো, কিন্তু তিনি তো অসাধারণ ভালো ভালো সব কথা বলছেন। তার যে সত্যাগ্রহের তত্ত্ব, তার যে তোমার ইয়ে অহিংসার তত্ত্ব, সর্বোদয় সকলের কল্যাণের, তার যে অসহযোগের তত্ত্ব, এগুলো মিলে যে দর্শন, এটা কিন্তু অস্বীকার করা যায় না। এরকম নানান ব্যাপার আছে। ইকবালের কথা কি বলবো, ইকবালের মানে পাকিস্তান কেন তিনি চেয়েছিলেন, ভারতের রাজনীতি সম্পর্কে তার কি ধারণা ছিল, এইটা আমাদের জানা দরকার। আমরা যদি মনে করি তাহলে এই চিন্তা সমর্থনযোগ্য নয়, অবশ্যই আমরা সেটা লিখতে পারি, বলতে পারি, কিন্তু তাকে বর্জন করা নয়। তার এটা তার কাব্য যদি পড়ি, এটা তো আমাদের মধ্যে মহত্বের, বৃহত্বের, মানবতার এমন সুন্দর সর্বোপলব্ধি জাগায়, মানুষকে মানবিক শক্তিতে আত্মবিশ্বাসী করে তোলে, এর তো তুলনা হয় না। পৃথিবীর কোন ভাষায় এত বড় কবি আছে? বাংলা ভাষায় মধুসূদন, রবীন্দ্রনাথ আছেন। রবীন্দ্রনাথ নানান দিক থেকে অনেক বড়, মধুসূদন অনেক বড় কবি। তাদের কবিতাও আমাদেরকে সবসময় অনুপ্রাণিত, উদ্বুদ্ধ করে। কিন্তু কিছু লোক আমাদের সমাজে আছে, রবীন্দ্রনাথ হিন্দু ছিলেন, সিলেবাসে রবীন্দ্রনাথ রাখা যাবে না, রবীন্দ্রনাথের বিরুদ্ধে অনেক মানে ঘটনা ঘটেছে। এমনকি পাকিস্তান আমলে কাজী নজরুল ইসলামের কবিতা, গান এগুলো বর্জন করতে হবে, এরকম ছিল। এগুলো রাজনৈতিক মহলে থাকে। যে রাজনীতিবিদেরা যথেষ্ট বিজ্ঞ নন এবং যথেষ্ট মানব কল্যাণকামী নন, তারা এগুলো নিয়ে হুলস্থুল করে খুনাখুনি মারামারি পর্যন্ত লাগায়, সমাজের অনেক ক্ষতি করে। কিন্তু একজন প্রজ্ঞাবান রাজনীতিবিদ সাধারণত এরকম তুচ্ছতার মধ্যে পা বাড়ান না। তো এরকম ব্যাপার। তো ইকবাল সম্পর্কে ইকবাল কামনা করতেন, চাইতেন এই পৃথিবীটা বিলুপ্ত হয়ে যায় এবং মানুষের চেষ্টা নতুন একটা পৃথিবী সৃষ্টি হোক। বাসি হয়ে গেছে এই তারাফুল, কি জানি, আমি চাই মৃত্যুর পরে নতুন পৃথিবী সৃষ্টি হোক, এরকম কবিতা এগুলো পড়েছি অনুবাদের মাধ্যমে। এরকম অনেক কিছু আছে। আমাদের দেশে ইকবাল চর্চা ছিল ব্রিটিশ আমলে, আমাদের দেশে ইকবাল চর্চা ছিল পাকিস্তান আমলে, বাংলাদেশ আমলে এটা বর্জন করা হয়েছে। আজকের এই সভা দেখে আমি অনুপ্রাণিত যে তোমাদের মধ্যে ছাত্রছাত্রীদের মধ্যে বিশেষভাবে ইকবাল সম্পর্কে আগ্রহ জেগেছে। ইকবাল পড়তে হবে, ইকবাল অনুবাদ করতে হবে, আরো অনেক কিছু করতে হবে তার মধ্যে, অন্য কাজ ছেড়ে দিয়ে না। আর মুসলিম ঐতিহ্যের প্রতি আমাদের দেশে অনেক মুসলমানের অত্যন্ত বিরূপ মনোভাব আছে। তারা ধর্মনিরপেক্ষতার কথা বলে এবং মৌলবাদ বিরোধী আন্দোলন, নারীবাদী আন্দোলন এগুলো চালাতে গিয়ে কখনো কখনো এমন সব কথা বলেছেন যার ফলে মানে রিয়েকশনটা উল্টো হয়েছে। আজকে তবলিগ জামাত অনেক বড় হয়ে গেছে না? আজকে সুফি সম্মেলন দেওয়ানবাগ দেখতে গেলে বিস্মিত হতে হয় যে এত বড় সমাবেশ হয় সপ্তাহে। আরো অনেক কিছু ঘটছে, জঙ্গিবাদ দেখা দিয়েছে। এগুলো কেন ঘটছে, এর কারণ কার্য দেখা দরকার। আমরা যারা ধর্ম নিরপেক্ষতাবাদী, আমরা কি সেগুলো বুঝতে চেষ্টা করি? ইসলামের বিরুদ্ধে যারা কথা বলেন তারা কি ঠিক কাজ করেন? ইসলাম সম্পর্কে অনেক লেখা বেনামিতে পর্যন্ত প্রচার করা হয় ইসলামের বিরুদ্ধে মনোভাব সৃষ্টি করা হয়। ইসলাম কি ক্ষতি করেছে? আপনার মন যদি না পোষায় আপনি ইসলাম ছেড়ে ধর্মনিরপেক্ষতা জীবনকে যাপন করুন, কিন্তু যিনি ধর্ম বিশ্বাস করেন তাকে অবজ্ঞা করার, অবহেলা করার, তুচ্ছ করার এবং নানাভাবে আক্রমণ করে কথা বলা, যেটা মৌলবাদ বিরোধী আন্দোলনের ভেতর থেকে বলা হয়েছে, এটা ক্ষতির কারণ হয়েছে না? এই জঙ্গিবাদীরা কতজনের প্রাণ সংহার করেছে? আমাদের সহকর্মী ছিলেন হুমায়ুন আজাদ, তাকে মেরে ফেলছে। কিন্তু হুমায়ুন আজাদের যদি ধর্ম বিষয়ক লেখাগুলো দেখা যায়, নারী বিষয়ক লেখাগুলো দেখা যায়, তখন তো আমাদের সমর্থন করার উপায় থাকে না। আমার শিক্ষক ছিলেন অধ্যাপক আহমদ শরীফ। তিনি মৃত্যুর আগে দশ বারো বছর ইসলাম সম্পর্কে যেসব কথা বলেছেন, লিখেছেন, আমি তো সেগুলো সমর্থন করতে পারি না। আমার শিক্ষক ছিলেন শওকত ওসমান, একজন বড় কথা সাহিত্যিক। তিনি মৃত্যুর আগে দশ বারো বছর ইসলামকে আক্রমণ করে শেখের সাম্বরা বলে যেসব লেখা দৈনিক কাগজে লিখছেন, এইগুলিকে আমি কোনোভাবে সমর্থন করতে পারি? এবং শওকত ওসমান সাহেবের পক্ষ হয়ে এইসব লেখা নিয়ে, আহমদ শরীফের পক্ষ হয়ে এইসব লেখা নিয়ে কেউ আজকে দাঁড়াতে পারবে? এই জিনিসগুলো বুঝতে হবে। আমাদের তসলিমা নাসরিন, হুমায়ুন আজাদ, দাউদ হায়দার, এরা অসাধারণ মেধাবী, কিন্তু প্রতিভাবান মেধাবী ব্যক্তিরা সবসময় তিনি ভুল কাজ করেন তা তো না। তারা থাকবে, তাদের লেখা থাকবে, কিন্তু আমি চাইবো আমাদের ছাত্রছাত্রীদের কাছে বিশেষভাবে বিচার ক্ষমতা, মূল্য চেতনা। একজন ইকবাল, একজন রবীন্দ্রনাথ, একজন মধুসূদন, একজন বঙ্কিমচন্দ্র, এদের লেখা পড়লে, একজন নজরুল ইসলাম, একজন বেগম রোকেয়া, এদের লেখা পড়লে আমাদেরকে ভেতর থেকে জাগিয়ে তোলে। ইংরেজিতে যদি আমরা শেক্সপিয়ার, মিল্টনকে বুঝবার চেষ্টা করি, তাহলে জীবনকে যেন আমরা নতুন করে আবিষ্কার করি, এরকম অনেক ব্যাপার আছে না। নানা ধর্ম, নানা মত ইত্যাদি থাকবে এবং শান্তিতে সকলে সহাবস্থান করবে, এরকম নীতি অবলম্বন করতে হবে। এই নীতি থেকে স্বাধীন বাংলাদেশে আমরা বিচ্যুত হয়ে গিয়েছিলাম, তার ফলে নানান দিক দিয়ে আমরা বিভ্রান্তির মধ্যে পড়ে গেছি। এই বিভ্রান্তির হাত থেকে উদ্ধার পাওয়ার জন্য ইকবালের চিন্তা আমাদের সহায়ক হবে, রবীন্দ্রনাথের চিন্তা, বঙ্কিমের চিন্তা আমাদের সহায়ক হবে। টলস্টয়, শেক্সপিয়ার, গেটে, এদের কিছু কিছু লেখা বাংলায় অনুবাদ হয়েছে উনিশ শতকে। এদের লেখা, এদের চিন্তা আমাদেরকে অনুপ্রাণিত করবে। যাকে বলা হয় ক্লাসিক, কালোজয়ী রচনা, কালোজয়ী লেখক, তাদের লেখা যদি কিছু কিছু আমরা পড়ি তাহলে অনেক লাভবান হলো আমরা ব্যক্তিগত জীবনে এবং জাতীয় জীবনে। একটা কথা বলা হয় যে মাস্টার ডিসকোর্সের দিন শেষ, পোস্ট মডার্নিস্টরা বলে। মাস্টার ডিসকোর্স মানে কি? মাস্টার ডিসকোর্স মানে যেগুলোকে আমরা বলি ক্লাসিক, কালোজয়ী লেখা। এগুলো পড়ার দরকার নাই। দৈনন্দিন জীবনযাত্রা, দিনেরটা দিন, সপ্তাহেরটা সপ্তাহে, মাসেরটা মাসে, এই চিন্তা করলেই হবে। এই যে কালোজয়ী রচনার প্রতি অবজ্ঞা প্রকাশ এবং তা থেকে সরে যাওয়া, এটা মারাত্মক ক্ষতির কারণ। তারপরে বলছে গ্র্যান্ড ন্যারেটিভস এর দিন শেষ। গ্র্যান্ড ন্যারেটিভ মানে কি? যা দীর্ঘদিন ধরে অবলম্বন করে মানুষ চলতে চেয়েছে, যা নিয়ে দীর্ঘদিন ধরে মানুষ চিন্তা করেছে, যেমন ইসলাম, খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, এইরকম বিষয় হলো গ্র্যান্ড ন্যারেটিভ। আবার ডেমোক্রেসি, সোশ্যালিজম, ন্যাশনালিজম, ইন্টারন্যাশনালিজম যেগুলো অবলম্বন করে রাজনীতি চলেছে, এইগুলো গ্র্যান্ড ন্যারেটিভ। এখন পোস্ট মডার্নিস্টরা বলছে গ্র্যান্ড ন্যারেটিভস এর দিন শেষ। ডেমোক্রেসি মানে নির্বাচন, নির্বাচন মানে ডেমোক্রেসি। বাংলাদেশে বলা হয় ভোটের উৎসব।
গণতন্ত্রের ধারণা, পোস্টমডার্ন ধারণা হলো এরকম। এই ধারণাগুলোর হাত থেকে আমাদের রেহাই পেতে হবে। আমেরিকা থেকে যা আসছে সেটাই ভালো, আমাদের দেশে ভালো কোনো চিন্তা নেই, এই ইনফেরিয়রিটি কমপ্লেক্স থেকে আমাদের রেহাই পেতে হবে। আমাদের দেশেও ভালো মানুষ আছে, আমাদের দেশেও ভালো চিন্তা আছে এবং ভালো চিন্তা নিয়ে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আজকে টেলিভিশন, রেডিও, আরো নানান রকম প্রচার মাধ্যম, এগুলো তো আমাদেরকে ঐক্যে সহায়তা করছে না, আমাদের উন্নত চিন্তার দিকে যাওয়ার সহায়তা তারা করছে না। নানাভাবে আমাদের মধ্যে অনৈক্য, বিভেদ ইত্যাদি সৃষ্টি করছে। চিন্তা এখানে দানা বেঁধে উঠুক, ভালোর দিকে যাক, এটা দিচ্ছে না। এই জায়গায় আমি বলবো ক্লাসিকের চর্চা আমাদের একান্ত দরকার। কালোজয়ী লেখকদের কিছু কিছু রচনা আমাদের প্রত্যেকের পড়া দরকার। আর গ্র্যান্ড ন্যারেটিভস বলে যে বিষয়গুলো আছে এগুলিকে বুঝবার চেষ্টা করা দরকার। We have to create grand narrative for us. আমরা যদি মনে করি যে গণতন্ত্র অবলম্বন করে আমরা যাব, তাহলে এই গণতন্ত্র মানে নির্বাচন আর ভোটের উৎসব, এই ধারণা নিয়ে কোনো কল্যাণের দিকে আমরা যেতে পারবো না। We must rediscover the concept of democracy. ইসলামকে বুঝতে হবে, অন্য ধর্মকে বুঝতে হবে, ধর্মের প্রতি শ্রদ্ধার মনোভাব দরকার, কারণ সভ্যতার বিকাশে প্রত্যেকটা ধর্মের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আবার ধর্মান্ধ হলে বিপদ, গণতন্ত্রের নামে অপকর্ম করলে বিপদ, এরকম বিষয় বুঝে আমাদের চলতে হবে। আমরা চিন্তার দিক থেকে, নৈতিক দিক থেকে, রাজনীতির দিক থেকে, শিক্ষা ব্যবস্থার দিক থেকে খুব বিপর্যয়কর অবস্থার মধ্যে আছি। কেবল বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতেই মানব জাতি একটা বিপর্যয়ের মধ্যে পড়ে পড়েছে। এ থেকে উদ্ধার পাওয়ার জন্য আমরা ক্লাসিকের চর্চা করব, গ্র্যান্ড ন্যারেটিভসের চর্চা করব, মাস্টার ডিসকোর্স অবশ্যই আমরা পড়ব। ভালো বই দ্রুত পড়া যায় না, সময় বেশি লাগে। ভালো বই সংখ্যায় কম, একটা শতাব্দীতে কমই। এই কমটা বেশি পরিশ্রম করে ভালোভাবে পড়লে আমরা উপকৃত হব। ইকবাল সম্পর্কে কিছু কথা হয়তো বলে বলতে পারতাম স্ক্যান্টি ওয়েতে, সেই অবস্থা সময় নেই এখন। এখন এটাই বলবো, ইকবালের চর্চা বাংলাদেশে চাই। ইকবাল হল বিলুপ্ত করে কাজটা ভুল হয়েছে এই পর্যন্ত, এর বেশি অভিযোগ তুলে বিবাদ সৃষ্টি করা উচিত না। ইকবাল একাডেমি একটা আছে, তারা যদি ইকবাল সম্পর্কে গভীর স্টাডি করেন এবং তুচ্ছ বিরোধে মিডিয়া মানে লিপ্ত হয়ে না যান, সেটা ভালো হবে। এবং ইকবালের এই কাব্য এগুলো যথার্থভাবে বুঝতে হলে অনেক পরিশ্রম, অনেক মনোযোগ, অনেক গভীরে প্রবেশ করা দরকার, ভাষা ভাষা ভাবে পড়লে হবে। আজকে এই সভা যারা আয়োজন করেছে তাদের প্রতি আমি সন্তোষ প্রকাশ করছি, তারা একটা অসাধারণ ভালো কাজ করেছে। অনেকে হয়তো নিন্দা করবে, অনেকে নিন্দা করবে যে ওরা তো রাজাকার, ওরা তো পাকিস্তানপন্থী, এইসব কথা জবাব না দিয়ে, কান না দিয়ে ইকবাল চর্চা আমরা করব। যারা রাজাকার বলে তারা নব্য রাজাকার, তারা আরো বেশি রাজাকার। হ্যাঁ, আমি নব্য রাজাকার কথাটা চালু করা দরকার, কারণ রাজাকারদের মতোই তো কাজ করছে এই নব্য রাজাকার। ইকবাল চর্চা করলে এটা পাকিস্তানপন্থী হয়ে যাবে, এটা কোনো যুক্তির কথা, কোনো বুদ্ধির কথা। আরো অনেক কিছু আছে, ইসলাম সম্পর্কে স্টাডি করলে এটা পাকিস্তানপন্থী হয়ে যাবে, এটা is it right? আমরা ইসলাম জানবো, পড়বো, বুঝবো, অন্য ধর্মও বুঝবো, গণতন্ত্র, সমাজতন্ত্র ইত্যাদিও বুঝবো। যেটা যখন আমাদের বেশি দরকার হয় তখন সেটা আমরা বেশি পড়বো, বুঝবো, জানবো। অন্যের উপরে কোনোটা চাপিয়ে দিতে চাইবো না। আমরা শান্তিপূর্ণ সহ অবস্থানের মধ্যে বাস করবো। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। আমাদের আলোচনা পর্ব শেষ। আপনাদের কাছ থেকে দুই মিনিট সময় নেবো আমাদের আয়োজকদের পক্ষ থেকে ধন্যবাদ দেওয়ার জন্য। আমাদের এই এই আজকের এই অনুষ্ঠানটা আয়োজন করতে মানে কয়েকজন খুবই পরিশ্রম করেছেন। আবু প্রান্ত, সানজিদা বাড়ি, আসলাম বেগ সাহেব, আলাউদ্দিন, মাহমুদ, সাব্বির, মাজার, এদের মধ্যে থেকে একজনের এক মিনিট আমরা কথা শুনবো, আসলাম বেগ সাহেব। আসলাম বেগ সাহেবকে আহ্বান জানাচ্ছি। তারপর আমাদের সভা শেষ হবে, আমাদের আমাদের সংগঠনের সভাপতি এস এম ইউনুসের শেষ বক্তব্যের মাধ্যমে। আসলাম বেগ সাহেব।
Hello everyone. প্রথমে আমি ধন্যবাদ জানাবো বাংলাদেশ স্টাডি ফোরামের বর্তমান সভাপতি সানজিদা ভাইকে। আর আজকের চমৎকার আয়োজনের পেছনে আবু প্রান্তর ভাই, আলাউদ্দিন মোহাম্মদ ভাই এবং আমাদের যারা যারা আছেন প্রত্যেকে পেছন থেকে কাজ করেছেন এই আয়োজনটাকে ম্যাটেরিয়ালাইজ করার জন্য, প্রত্যেকে আমি ধন্যবাদ জানাবো। আসলে আল্লামা ইকবালকে বাংলাদেশে পড়েছেন তরুণ প্রজন্মের মধ্যে এরকম পাওয়া যাবে খুবই বিরল, এবং তার সম্পর্কে গবেষণামূলক কাজ হয়েছে গত দুই দশকের বা তিন দশকের এরকম বলা যায়। তো আমি আশা করতে পারি যে এই আয়োজনটার মধ্যে দিয়ে নতুন একটা মাইল ফলক তৈরি হবে এবং এই আয়োজনটার মধ্যে দিয়ে নতুন ভাবে আল্লামা ইকবালকে জানার এবং চেনা, তার সম্পর্কে গবেষণা করার একটা নতুন ক্ষেত্র তৈরি হবে। সবাইকে ধন্যবাদ এবং দীর্ঘ আলোচক মণ্ডলীকেও ধন্যবাদ। আমি এই ধরনের কাজে আরো থাকবো সবসময় এবং আমাদের আমার প্রতিষ্ঠান হোটেল প্রাইম পার্ক কক্সবাজারে, তো আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি সহযোগিতা করার চেষ্টা করেছি। তো ইনশাআল্লাহ এই ধরনের আয়োজন আমাদের পর্যটন নগরী কক্সবাজারে হলে আমি থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ আসলাম বেগ সাহেবকে। আমাদের আজকের অনুষ্ঠানের সমাপ্ত ঘোষণা করবেন। সবাইকে ধন্যবাদ দিবেন। S M Yunus, Bangladesh study forum সভাপতি এস এম ইউনুস।
আজকে প্রথমে ধন্যবাদ দিব আমাদের যারা আলোচক মণ্ডলী। তিনটা প্রোগ্রামটা আমরা শুরু করেছি, আমার ব্যক্তিগত জীবনে মনে হয় যে আজকের দিনে প্রথম তিনটার মাঝে আমাদের চারজন আলোচক আমাদের মঞ্চের সামনে করেছে, এবং আমি ধন্যবাদ দিব অডিয়েন্সকে, তারা তিনটার মাঝে পুরো অডিয়েন্স একদম চেয়ার খালি ছিল। মানে আজকের প্রোগ্রামটা মূলত আলোচক এবং শ্রোতা দুইজনের একটা ভালো ধরনের সংমিশ্রণ দেখলাম। এটাই স্টাডি ফোরামের আমি মনে করি যে এটি একটি একটি বড় উদ্যোগ। আজকে আল্লামা ইকবালকে নিয়ে যে আলোচনা আমরা অনেক শুনেছি, আজকে নতুন করে কিছু বলার নাই। যারা বলেছেন আমরা আল্লামা ইকবালকে নিয়ে আজকে আমাদের এই আয়োজনের মধ্যে দিয়ে আমরা বুঝতে পেরেছি যে আল্লামা ইকবাল কত গুরুত্বপূর্ণ বাংলাদেশে, এবং আমরা আশা করি বাংলাদেশ স্টাডি ফোরাম আগামী দিনে যে কোনো একদিন আল্লামা ইকবালকে নিয়ে দিনব্যাপী প্রোগ্রাম করবে, সেরকম আশা প্রত্যাশা রেখে এই প্রোগ্রামটি করতে গিয়ে গত পনেরো দিন যারা অক্লান্ত পরিশ্রম করেছে তাদের মধ্যে আবু প্রান্ত, তার মা ব্রেন স্ট্রোক করে স্কয়ার হাসপাতালে ভর্তি, তারপরেও তার মাকে মানে সুস্থতার জন্য সে কাজ করতে গিয়েও সময় দিয়েছে। এখানে বেশি সানজিদা, মাহমুদ, নাফিস, মিল্লাত, মাঝার, সাইফুল এবং তারা যে পরিশ্রম করেছে তাদেরকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আগামী দিন স্টাডি করার যে উদ্যোগগুলো নেবে আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।